ফাইবার হল পেকটিন জাতীয় পদার্থ যা গাছের ভিতর থেকে আসে। মানুষ এগুলি শাকসবজি, ফল, বার্লি এবং ওটস থেকে পায় এবং তারা কোলেস্টেরল এবং রক্তে শর্করার ব্যবস্থাপনাকে সহজ করে। ফাইবার উদ্ভিদের বাইরের চামড়ায় পাওয়া যায়। তারা সরাসরি পাচনতন্ত্রের মধ্য দিয়ে যায়। এর মধ্যে রয়েছে সেলারি, তুষ, বীজ এবং গোটা শস্য, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। আসুন জেনে নেই সর্বাধিক ফাইবার সহ ২-৫টি ফল এবং সবজি সম্পর্কে। অ্যাভোকাডো। অ্যাভোকাডোতে স্বাস্থ্যকর চর্বি এবং ফাইবার রয়েছে। প্রতি ১০০ গ্রাম অ্যাভোকাডোতে ৬-৭ গ্রাম ফাইবার থাকে। নাশপাতি। পুষ্টিকর এবং সুস্বাদু হওয়ার পাশাপাশি নাশপাতি ফাইবার সমৃদ্ধ। প্রতি ১০০ গ্রাম নাশপাতিতে ৩-১ গ্রাম ফাইবার থাকে। আপেল। আপেল হল সবচেয়ে সন্তোষজনক, সুস্বাদু ফাইবার ফল। প্রতি ১০০ গ্রাম আপেলে ৪-৪ গ্রাম ফাইবার থাকে। স্ট্রবেরি। সুস্বাদু হওয়ার পাশাপাশি স্ট্রবেরি আপনার গ্রীষ্মকালীন ডেজার্টে ফাইবার সহ চমৎকার। প্রতি ১০০ গ্রাম স্ট্রবেরিতে ২ গ্রাম ফাইবার থাকে। ওটস। ওটসে রয়েছে খনিজ, ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং দ্রবণীয় ফাইবার। প্রতি ১০০ গ্রাম ওটসে ১০১ গ্রাম ফাইবার থাকে। রাস্পবেরি। এই ফল একটি স্বতন্ত্র স্বাদ সঙ্গে পুষ্টিকর। এটি ভিটামিন সি, ম্যাঙ্গানিজ এবং ফাইবার সমৃদ্ধ। প্রতি ১০০ গ্রাম রাস্পবেরিতে ৬-৫ গ্রাম ফাইবার থাকে। ডার্ক চকোলেট। শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট এবং পুষ্টি সরবরাহ করার পাশাপাশি ডার্ক চকোলেটে ফাইবার উপাদানও রয়েছে। প্রতি ১০০ গ্রাম চকোলেটে ১০৯ গ্রাম ফাইবার থাকে। মিষ্টি আলু। এটি ফাইবারের একটি ভাল উৎস, বিশেষ করে যখন সেদ্ধ করা হয়। প্রতি ১০০ গ্রাম মিষ্টি আলুতে ৩ গ্রাম ফাইবার থাকে। চিয়া বীজ। চিয়া বীজ কালো, ক্ষুদ্র এবং অত্যন্ত পুষ্টিকর বীজ। এটি শরীরে ফাইবার সরবরাহ করে এবং উচ্চ ফসফরাস, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম রয়েছে। প্রতি ১০০ গ্রাম চিয়া বীজে ৩-৪-৪ গ্রাম ফাইবার থাকে। বাদাম। ফাইবার ছাড়াও বাদামে ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, ভিটামিন ই এবং স্বাস্থ্যকর চর্বি সহ অনেক পুষ্টি রয়েছে। প্রতি ১০০ গ্রাম বাদামে ১-৩-৩ গ্রাম ফাইবার থাকে। পপকর্ন। পপকর্ন খাওয়া আপনার খাদ্যে ফাইবার যোগ করার একটি স্বাস্থ্যকর এবং মজার উপায়। প্রতি ১০০ গ্রাম পপকর্নে ১-৪-৫ গ্রাম ফাইবার থাকে। কুইনোয়া। কুইনোয়া শরীরে ফাইবার সরবরাহ করে, পাশাপাশি প্রোটিনের একটি স্বাস্থ্যকর উদ্ভিদভিত্তিক উৎস। প্রতি ১০০ গ্রাম কুইনোয়াতে ২-৮ গ্রাম ফাইবার থাকে। ছোলা। এটি ফাইবার, বিভিন্ন খনিজ এবং প্রোটিন সরবরাহ করে। প্রতি ১০০ গ্রাম ছোলাতে ১-২-৫ গ্রাম ফাইবার থাকে।
মটর। স্প্লিট মটর আরেকটি চমৎকার ফাইবারের উৎস। প্রতি 100 গ্রাম মটরে 8-3 গ্রাম ফাইবার থাকে। কিডনি বিনস। কিডনি বিনস হল শিম যা উদ্ভিদভিত্তিক পুষ্টি সরবরাহ করে। এগুলো শরীরে ফাইবারও সরবরাহ করে। প্রতি 100 গ্রাম কিডনি বিনস এ 7-4 গ্রাম ফাইবার থাকে। মসুর ডাল। এটি প্রোটিন, ফাইবার এবং অন্যান্য পুষ্টিতেও সমৃদ্ধ। প্রতি 100 গ্রাম মসুর ডালে 107 গ্রাম ফাইবার থাকে। ব্রাসেলস স্প্রাউটস। এটি ব্রোকলির সাথে সম্পর্কিত এবং ভিটামিন কে, ফাইবার, ফোলেট এবং পটাশিয়াম সমৃদ্ধ। প্রতি 100 গ্রাম ব্রাসেলস স্প্রাউটস এ 3-8 গ্রাম ফাইবার থাকে। আর্টিকোক। ফাইবার ছাড়াও আর্টিচোকে অনেক পুষ্টি রয়েছে যা মানবদেহের জন্য উপকারী করে তোলে। প্রতি 100 গ্রাম আর্টিচোকে 5-4 গ্রাম ফাইবার থাকে। ব্রোকলি। এটি fibre, folate, iron, potassium, manganese, vitamin C, K এবং বি ভিটামিন সহ সবজি। প্রতি 100 গ্রাম ব্রোকলিতে 2-6 গ্রাম ফাইবার থাকে। কলা। কলা অত্যন্ত পুষ্টিকর। সবুজ কলাতে অপাচ্য কার্বোহাইড্রেট বা প্রতিরোধী স্টার্চ থাকে যা ফাইবারের মতো কাজ করে। প্রতি 100 গ্রাম কলাতে 2-6 গ্রাম ফাইবার থাকে। গাজর। এই মূল সবজিতে রয়েছে ফাইবার, ভিটামিন B6 এবং কে, বিটাক্যারোটিন এবং ম্যাগনেসিয়াম। প্রতি 100 গ্রাম গাজরে 2-8 গ্রাম ফাইবার থাকে। বিট। ফাইবার ছাড়াও বিট হল মূল সবজি যাতে পটাশিয়াম, ম্যাঙ্গানিজ, কপার, আয়রন এবং ফোলেট থাকে। প্রতি 100 গ্রাম বিটে 2 গ্রাম ফাইবার থাকে। শুকনো ফল, ছাঁটাই, ডুমুর এবং খেজুর মাঝে মাঝে কোষ্ঠকাঠিন্যযুক্ত লোকদের জন্য আদর্শ। এগুলি অন্ত্রকে প্রশমিত করার সময় ফাইবার গ্রহণকে বাড়িয়ে তোলে। এডামামে, এই সুস্বাদু স্ন্যাক ফাইবার, স্বাস্থ্যকর চর্বি এবং প্রোটিন প্রদান করে।